বিশেষ করে যুবকদেরকে বলবো, আমি তোমাদেরকে বড় ভালোবাসি, তোমরা আমার নেশা। নেশা বোঝো? আমি চাই আমার যুবক, সমাজের যুবক দিনদার হোক, আল্লাহর রসুলের আশেক হোক। কিয়ামতের দিন আল্লাহর কাছে চাই ওদেরকে আগে দিব, আমি পিছে থাকবো, স্লোগান দিতে দিতে জান্নাতে যাব ইনশাআল্লাহ। হাসান হোসাইন আগে থাকবে, যুবকরা পিছে থাকবে, জান্ডা হাসান হোসাইনের কাছে, আর আমরা পিছে থাকবো, আর স্লোগান দিতে দিতে জান্নাতে পৌঁছবো ইনশাআল্লাহ। রাজি? কি কয় যুবকরা? দিনদার হইতে রাজি? পাক্কা? আল্লাহ কবুল করেন। ও আমাদের তো প্রথম 15 বছর মাপ, রুফিয়াল কলম সাবি হাত্তা ইয়াবলুক। দ্বিতীয় আমাদের মাপ রুফিয়া নায়েম হাত্তা ইয়াস্তাইকিজ। 27 বছর ধরে ঘুমাইতেছে সৌদির এক যুবরাজ, হুজুর মনে হয় জানে না, 27 বছর ধরে ঘুমাইতেছে। এখন নেটে সার্চ দেন, সত্য তো? হ্যাঁ, 27 বছর ধরে ঘুমাইতেছে। হুজুর ফতুয়া দেখ যে কলম ওর বিরুদ্ধে চলে না, রুফিয়াল কলম, যতদিন পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম ওর বিরুদ্ধে যাবে না। হায় হায় হায়, দুইবার মাফ করছে। প্রথম 15 বছর আমরা যতক্ষণ ঘুমাই কলম আমাদের উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লেখে মানি, বিরুদ্ধে লেখে না। তাহলে দুইবার মাফ করব কেন আপনাকে? বোঝা গেল এই উম্মতের সাথে ইয়ারি দুস্তি। খালি বাড়িটা কয় না, আমার বাড়ির সামনে দিয়া যাইবেন একটু পাড়ায়া যান, আল্লাহ যেন আমাদেরকে পাঠাইছে, একটু দুনিয়াটা পাড়ায়া আয়া পর তোরা আমার বন্ধুর উম্মত। কিন্তু আজকে এই উম্মতের এই দুরবস্থা, চেহারা দেখলে চিনা যায় না, মসজিদ দিলেন খালি। আমি তো বলি হুজুর বলো, কোন উম্মতকে আল্লাহ মসজিদ দিছে কিনা? কেবলা দিছে, কাবা দিছে, মসজিদ দেয় নাই। আল্লাহ ঘর উঠায় আমাদেরকে দিয়া দিছে। আমি যদি আল্লাহরে জিজ্ঞেস করি ঘর দিয়া দিলেন থাকেন কই, তো আল্লাহ যেন আমারে জবাব দেয়, আনা মা কুম আইনা মা কুনতুম, তোরা যেইখানে যাস আমি তোর লগে থাকি, ঘর দিয়া কি করবো, ঘর তো দিয়েই দিছি, ওই ঘর আজকে খালি। আমি হাসানের জন্য বলতেছি না, ব্যথার থেকে ব্যথা বলতেছি। দুনিয়া করতে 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 করতে, দেখতে দেখতে দেখতে, চোখের পানি ঝরতে ঝরতে, আমার এই চশমাটা পাতলা দেখেন দেখা, এটার পিছনে মোটা একটা লেন্স লাগানো আছে অপারেশন করা।
চোখের পানি শুকায় গেছে, নাইলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, রাবেয়ার বাড়ি আমাকে 6 বার কাঁদাইতো না, মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানের 14 বছরের ছেলের কবর আমাকে 2 ঘন্টা কমরু আইল্যান্ডে কাঁদাইতো না, নাইলে ফেরাউনের কিতদাসী মাস্টার কবর আমাকে কাঁদাইতো না, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না। আসেন আমরা যাত্রী চলে যাব। কপাল বড় ছিল, কিন্তু আফসোস নবীর আদর্শ ছেড়া দিছি, কোরআন দিছিলেন চুমা ছেড়া দিছি, শুক্রবার দিছিলেন দুরুদ ছেড়া দিছি, মসজিদ দিছিলেন খালি রেখা দিছি। আসেন তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে অঙ্গীকার করেন মসজিদ বলে দিব। পারবেন? পাক্কা? সত্য? সবাই হাত উঠাইতেছে না। পাক্কা? নামান। আর একটা কথা শেষ, আজকের থেকে অঙ্গীকার করেন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সাথে থাকবো। দুটা শব্দ কিন্তু সাথে সাথে, আগেও না পিছেও না, ঠিক না? হ্যাঁ, আবার এটাও বলবো না আমার সাথে আছে, এটাও বলবো না, এটাও ভুল। আবার এটাও বলবো না আমি তো হুজুর চালাই, এটাও ভুল। আপনি থাকবেন হুজুরের সাথে সাথে, পারবেন? হ্যাঁ। আর জীবনে ভুলেও কোনোদিন আঙ্গুল উঠাবো না, মুখ তো খুলবো দূরের কথা, আঙ্গুল উঠাবো না। আঙ্গুল আমার কথা দিন তারিখ সময় দিয়ে লেখা রাখেন, কিয়ামতের দিন আল্লাহ যদি চাহে আমি আপনাকে বুঝাবো আঙ্গুল উঠানের, আপনি বুঝেই তো হবে না, আপনি বুঝবেন আঙ্গুল উঠানের বদলা আপনাকে কতটুক দিতে হয়। আজকে তো ওলামাদের বিরুদ্ধে মার্ডার কেস করেন, কালকে বুঝবেন এই আঙ্গুল উঠানের দাম, এই মাসুল আপনাকে কত দিতে হয়। ওটা কঠিন দিন। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, ওই দিন কেউ কাউকে খুঁজে পাবে না, আপনাকে মাসুল দিতে হবে। ওলামাদের উপরে আঙ্গুল উঠানো, ওলামাদের বিরুদ্ধে হ্যাঁ মার্ডার কেস করা, পায়ে হাত দিয়ে বলি তোমার আমি হিতাকাঙ্ক্ষী, দুশ্মন না, কালকে বুঝবে তুমি করছো কি।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, যে যা খুশি তা করতে পারে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, ও আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আল্লাহ নির্বাচিত করছে, তুমি তাদের বিরুদ্ধে মার্ডার কেস করো। আঙ্গুল উঠায় আমার জাতি ওলামাদের উপরে, হাতকড়ি পড়ায় ওলামাকে, বেড়ি পড়ায় ওলামাকে। কাল কিয়ামতের দিন বুঝবা তুমি করছো তো করছো কি। আজকে বোঝানো যাবে না ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় কিচ্ছু বলে না। শুধু বলে কি জানেন, নাযিরুন কাইফা তা'মালুন, আমি শুধু দেখতেছি তুই করিস কি। দ্বিতীয় বলে ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, তুই অপেক্ষায় থাক, আমরা অপেক্ষায় আছি। শুধু এটুক বলেন আল্লাহ, আর কিচ্ছু বলেন না। বলুক কিছু বলে কিনা, শুধু বলে ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি। কোন দিন তুই পা দিবি সীমা রেখায়, তোকে উঠাবো, তারপরে বুঝাবো আঙ্গুল উঠানোর বদলা কি। ওই দিন বুঝাবো হাত কড়ি পরানোর মজা কি, ওই দিন বুঝাবো বেড়ি পরানোর মজা কি, ওই দিন বুঝাবো তোকে ওলামাদের বিরুদ্ধে খুনির মামলা দেওয়ার বদলা কি। ওই দিন তোকে বুঝাবো, এর আগে বুঝাবো না। এই জন্য আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি, আঙ্গুল কোনোদিন উঠাবো না। বিশেষ করে যুবকদেরকে বলবো, আমি তোমাদেরকে বড় ভালোবাসি, তোমরা আমার নিশা, নিশা বোঝো? আমি চাই আমার যুবক, সমাজের যুবক দিনদার হোক, আল্লাহর রসুলের আশেক হোক। কিয়ামতের দিন আল্লাহর কাছে চাই ওদেরকে আগে দিব, আমি পিছে থাকবো, স্লোগান দিতে দিতে জান্নাতে যাব ইনশাআল্লাহ। হাসান হোসাইন আগে থাকবে, যুবকরা পিছে থাকবে, জান্ডা হাসান হোসাইনের কাছে, আর আমরা পিছে থাকবো, আর স্লোগান দিতে দিতে জান্নাতে পৌঁছবো ইনশাআল্লাহ। রাজি? কি কয় যুবকরা? দিনদার হইতে রাজি? পাক্কা? আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষ একটা কথা বলবো আপনাদেরকে। ফিলিস্তিন নিয়ে বড় চিন্তিত আমরা, ঠিক না? দোয়া করতেছি তাই তো বটে, ঠিক না? অথবা মিটিং মিছিল করতেছি, এটাই তো শেষ। কিন্তু আরো দুইটা করণীয় আমাদের জন্য ছিল। একটা হলো ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলা উচিত ছিল। দ্বিতীয়, ডেলি 2 রাকাত 2 টাকা ওদের নামে সদকা করা দরকার ছিল।
কেননা পাহাড় যখন আল্লাহ পয়দা করেন, ফেরেশতারা জিজ্ঞেস করছিল এর চেয়ে পাওয়ারফুল, তো বলছে লোহা। বলছে এর চেয়ে পাওয়ারফুল, বলছে আগুন। বলছে এর চেয়ে পাওয়ারফুল, বলছে পানি। বলছে এর চেয়ে পাওয়ারফুল, কয় বাতাস। কয় এর চেয়ে পাওয়ারফুল, কয়টা আমার বন্ধুরে দিছি সৎকা। 2 টাকা আমাদের সৎকা করা উচিত ছিল। হইতে পারে এখলাসের কারণে যুবকদের একটা প্রবাদ বাক্য সত্য হইতে পারত, মারমু এইখানে পড়ব শ্মশানে। আমরা সৎকা দিতাম এইখানে, পড়তো যায় ইসরায়েলের মাথার উপরে। তোমরা বলো না এই ডায়লগ, না বলো না? তোমাদের ডায়লগ সত্য হইতে পারতো যদি আমরা 2 টাকা করে সৎকা দিতাম। দিবেন? যদি যাত্রা এখান থেকে করতে বলি করবেন? পাক্কা? কে কে দিবেন ইসরায়েলের জন্য সৎকা? ইসরায়েলে আরে ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনে পাঠানো যাবে না। নামান নামান নামান। এটা এই মাদ্রাসায় যদি কোনো খাত থাকে এতিমের, গরিবের, তাহলে এই মাদ্রাসায় ব্যবহার হবে। দিবেন? তাইলে কে কে দিবেন দেন, উঠান হাতে, কেউ কেউ দাঁড়ান, হাতে হাতে নিয়ে আনেন। ফিলিস্তিনের জন্য সৎকা, এটা এই মাদ্রাসার ফান্ডে জমা হবে ফিলিস্তিনের জন্য। দেখি আজকে শুক্রবারের রাত্রের সৎকা, এখলাসের সৎকা আল্লাহ আমাদেরকে কি উঠাও উঠাও জলদি। কোনো ছাত্র নাই আপনাদের? নাই? কয়েকজন দাঁড়ায় যান মধ্যখানে, পিছনে আগে উঠায় নিয়ে আসেন, তারপরে দোয়া হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ফিলিস্তিনের জন্য সৎকা, তারপরে দোয়া হয়ে যাবে, দেরি হবে না, দেরি হবে না, দোয়া হয়ে যাবে জলদি। 2 মিনিটে, 2 মিনিটের ভিতরে হাতে হাতে নিয়ে আসেন, হাতে হাতে, হাতে হাতে। এই যে এখনই শেষ হয়ে যাবে, হাতে হাতে, এখনই ফিলিস্তিনের জন্য এটা উঠাউঠি না করি, এখনই দোয়া হয়ে যাবে। আমরা যারাই উঠাইলাম নিয়ে।